দালালের প্রলোভনে স্বপ্ন পূরণের আশায় ইতালি যাওয়ার পথে লিবিয়ায় বন্দি মাদারীপুরের ডাসার উপজেলার পূর্ব মাছপাড়া এলাকার আসলাম কবিরাজ নামে এক যুবক। দফায় দফায় দালালকে ৪৮ লক্ষ টাকা দিয়েও মেলেনি মুক্তি। দালালের বিচার ও সন্তানকে ফিরে পেতে প্রশাসনের সহযোগিতা চান অসহায় পরিবারটি। দুপুরে সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের হুগলি এলাকার দালাল জামাল প্রামাণিকের বাড়িতে গিয়ে সন্তানকে ফিরে পেতে কান্না জড়িত কণ্ঠে এমনটিই দাবি করেন লিবিয়ায় বন্দি যুবকের মা আসমা বেগম। তবে বাড়িতে তালা দিয়ে বাড়ি থেকে পালিয়েছে অভিযুক্ত জামাল। এ ব্যাপারে মামলা অনুযায়ী তদন্ত করে ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন মাদারীপুর অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম। মামলার এজাহার ও পরিবার সূত্রে জানা যায়, মাদারীপুর সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের হুগলি গ্রামের মানব পাচারকারী দালাল জামাল প্রামাণিক ১৫ লক্ষ টাকার বিনিময়ে ইতালি পৌঁছে দেওয়ার আশ্বাসে ডাসার উপজেলার পূর্ব মাইজপাড়া এলাকার আব্দুল হালিম চৌকিদারের ছেলে আসলাম চৌকিদারকে প্রলোভন দেখায়। স্বপ্ন পূরণের আশায় ইতালি যাওয়ার জন্য ১৫ লক্ষ টাকা দালাল জামাল প্রামাণিকের হাতে তুলে দেন অসহায় পরিবারটি। এরপর দালাল জামাল প্রামাণিকের মাধ্যমে গত ৩ জানুয়ারি ২০২৪ সালের বাড়ি থেকে বের হয়ে লিবিয়া পৌঁছায় আসলাম কবিরাজ। এরপরই শুরু হয় আসলাম কবিরাজের ওপর নির্মম নির্যাতন। আসলাম মাফিয়াদের কাছে আটক বন্দি রয়েছে বলে অসহায় পরিবারের কাছ থেকে দফায় দফায় মোট ৪৮ লক্ষ টাকা আদায় করে দালাল জামাল প্রামাণিক। অসহায় পরিবারটি ধার দেনা ও জমিজমা বিক্রি করে টাকা তুলে দিয়েছিলেন দালালের হাতে। সেই ধারের টাকা শোধ করার জন্য পাওনাদাররা পরিবারটিকে চাপ দেয়। এমতাবস্থায় অসহায় পরিবারটি দালালের বন্দিশালা থেকে সন্তানকে ফিরে পেতে বারবার ছুটে যাচ্ছেন দালালের কাছে, কিন্তু দালাল ৪৮ লাখ টাকা নেওয়ার পরও আবারও টাকার জন্য চাপ দেয়।
গেছে উগলি গ্রামের কালাই প্রামাণিকের মাধ্যমে, সে অনেক টাকা নিছে এই পর্যন্ত।
ক্ষেত্রে আমি জানি 22,000 টাকা পর্যন্ত, 22 লাখ টাকা পর্যন্ত নিচ্ছে, বুঝলেন কথাটা? এরপর আবারও টাকা নিচ্ছে, বুঝলেন? পরশু দিনও সবাই জানে, পরশু দিনও 2 লাখ টাকা, এই 2 লাখ টাকা হইলেই গেম করে দেন, টাকা নিয়ে আর খবর থাকে না।
লিবিয়াতে এই ঘর থেকে ওই ঘর, ঘর চেঞ্জ করে আর পরিবর্তন করে আর টাকা দাবি করে। এরকম করতে করতে একটা পর্যায়ে আমার শ্বশুর বাড়ির ভিটা বাড়ি আনাচে কানাচে যা যত জমি জমা ছিল সব বিক্রি হয়ে গেছে। সব বিক্রি করে এই জায়গায় ধাপে ধাপে 48 লক্ষ টাকা দিছে। তে
সে আর কি এই প্রথম 2 লাখ টাকা নিয়েছে, প্রথম 2 লাখ টাকা নিয়ে কইছে যে আপনার ছেলের লিবিয়া পর্যন্ত নিয়ে 5 লাখ টাকা ইটালি পৌঁছে দেন। এই কথা বলে। তারপরে যখন লিবিয়াতে নিছে, যেদিন নিছে সেদিনই নিয়ে তারপরে সে বলে কি যে 7 লাখ টাকা দেন, নাহলে আপনার ছেলেরা পার করুম না। এরকম করে নিছে একবার 7 লাখ, তারপরে আবার 4 লাখ টাকা দেন, তারপরে এরকম করে শরীরের যা ছিল সম্পূর্ণ সব কিছু বিক্রি করে আমরা নিঃসঙ্গ হয়ে গেছি। এখন হিসাবে আমাদের অনেক সমস্যা আর কি।
নিরুপায় হয়ে অসহায় পরিবারটি এই ঘটনায় লিবিয়ায় বন্দি যুবক আসলাম কবিরাজের মা আসমা আক্তার বাদী হয়ে বিজ্ঞ মানব পাচার প্রতিরোধ দমন ট্রাইব্যুনাল আদালত মাদারীপুরে চারজনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। এ বিষয়ে মাদারীপুর জেলা অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম বলেন, এখন পর্যন্ত যতটা মামলা হয়েছে এবং যতটা ইস্যু তৈরি হয়েছে আমরা প্রত্যেকটাই তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করছি এবং আমাদের কাছে মামলা আসলে অবশ্যই আমরা সেটা তদন্ত করি। অনেকেই আবার পরবর্তীতে যোগাযোগ করে না, পরবর্তীতে আমরা তদন্তপূর্বক মামলার চার্জশিট দিয়ে থাকি। আর এই বিষয়ে মামলা হয়েছে এবং আমরা তদন্ত করছি, বিষয়টি সিরিয়াসলি আমরা দেখছি। Arefin Farha, CN Bangla news desk.